কোরবানির ঈদ। যুক্তরাষ্ট্র, কানাডা, ডেনমার্ক বা ভারতের মতো দেশগুলোতে কিভাবে পালিত হয় ঈদের কথা মুক্ত করে দেখাচ্ছেন ইমরান আহমেদ।
So hi everyone,
মুসলিম সরকার বলছে,
আজকে আমরা টাইপ ফাইভ নিয়ে আলোচনা করব।
যুক্তরাজ্য হয়
সো এর আগে আমাদের টাইপ ফোর পর্যন্ত হয়েছিল।
কানাডা বা ভারতের মতো দেশগুলোতে মুসলিমরা কিভাবে পালন করে ঈদের কোরবানি?
ওকে, সো আচ্ছা, সো তাহলে টাইপ ফোর পর্যন্ত এসেছিল।
যুক্তরাষ্ট্রের মিসিসিপি রাজ্যে
এইট পয়েন্ট ওয়ানে মূলত আমরা নয়টা টাইপের ম্যাথ করব।
জন্য
সো এই নয়টা ম্যাথ করলেই আমাদের এইট পয়েন্ট ওয়ান কমপ্লিট।
দরজা খোলা
আমরা নয়টা ম্যাথ তোমরা আমাদের আমার সাথে করবে,
প্রতি জেলায় মসজিদ বেশিরভাগ
খাতায় প্র্যাকটিস করবে, এরপরে বই খুলে দেখবে যে সবই চেনা পরিচিত মনে হচ্ছে ম্যাথ, সবগুলোই পারা ম্যাথ মনে হবে, পারবো, এই ধরনের একটা কনফিডেন্স চলে আসবে। সো আমাদের চারটে টাইপ কমপ্লিট।
যুক্তরাষ্ট্রের মিশিগানের
আচ্ছা, সো আজকে আমরা পাঁচ নাম্বার টাইপটা নিয়ে একটু আলোচনা করি।
লাইসেন্সপ্রাপ্ত
খুবই ইজি, আগের কনসেপ্টই দেখো। কোন ত্রিভুজের
হয়ে থাকে। তবে
কোণ তিনটির অনুপাত দেওয়া আছে, কোন ত্রিভুজের কোণ তিনটির অনুপাত কত দেওয়া আছে?
বাংলাদেশের পরে
Two is to five is to three.
মাধ্যমে পরিচালনা নামাজ আদায়ের জন্য নানা সতর্কতা
Okay, so
কানাডায় মুসলমানরা
যদি অনুপাত হয় তাহলে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণের, এখানে একটা কথা আছে বৃত্তীয় মান।
বা ভাড়া দেওয়া বড় অরণ্য।
বৃত্তীয় মানে সবসময় মনে রাখবা জিনিসটা হচ্ছে রেডিয়ান।
ব্যবস্থা বাধ্যতামূলক। তবে শেষ পর্যন্ত হাজার হাজার অনলাইনে
হ্যাঁ, আর ষাটমূলক, যদি ষাটমূলক কথাটা লেখা থাকে তাহলে বুঝবা যে এটা হচ্ছে ডিগ্রি।
বাংলাদেশের মানুষ তাদের ভারত
সো আমার এখানে কি বলতেছে যে বৃত্তীয় মান, তাই না?
সেদিকে
তার মানে আমি বুঝে গেলাম যে আমাকে রেডিয়ানে ভ্যালুটা বের করতে হবে।
রাঙামাটি মুসলমানদের
সো
শোভাযাত্রায় সরকার আরও
এখানে যে অনুপাতটা দেওয়া আছে এখান থেকে কাজটা শুরু করি। আমরা ধরে নিলাম যে প্রথম কোণ, ঠিক আছে,
নামাজ শেষে মুসলমানরা এক সপ্তাহ আবার দরগা মাটিতে মৃত্যুবরণ করে থাকেন। ব্যক্তিগতভাবে
প্রথম কোণ ধরে নিই যে টু এক্স সি।
কোরবানির জন্য
এই এক্সিটা কি? এক্সিটা আমরা হচ্ছে ধরে নিয়েছি।
বিরিয়ানি ও পোলাও
আমাদের যখন কোনো কিছু অজানা থাকে তখন আমরা এক্স ধরে নিই। আমাদেরকে রেডিয়ানে কোনটা বের করে নিছে নিতে বলেছে, সো আমরা রেডিয়ানের ভ্যালুটা জানি না, সো আমরা এক্স ধরে নিয়েছি। তো সেম ভাবে আমরা দ্বিতীয় কোণ লিখতে পারবো।
হাজার হাজার মুসলমান এক একটা খাবার তারপর সেটি জবাই করে নির্ধারিত
দ্বিতীয় কোণ কি হবে? Five x C.
প্রতি বছরে ভেড়া ও গরু কোরবানি দেওয়া হয়।
সেম ভাবে তৃতীয় কোণ
কোরবানির পর মাংস গরিবদের মধ্যে বিতরণ করা হয় এবং কোরবানি উৎসর্গিত পরিবেশে নানা পরিবেশন হয়।
থ্রি এক্স সি। ঠিক আছে। আচ্ছা,
আরবের বিখ্যাত
আমরা কোণ সম্পর্কে কি জানি?
তিনি প্রায়
কোণ সম্পর্কে কি আমরা এটা জানি না যে তিন কোণের সমষ্টি কত হয়?
গরু জবাই দিতে
একশো আশি ডিগ্রি। বাট যেটা হচ্ছে একশো আশি ডিগ্রি সেটা হচ্ছে রেডিয়ানের ক্ষেত্রে পাই,
এদিকে পরিবার উত্তরবঙ্গে চলেছে এবং ঘটেছে নানান
রেডিয়ানের ক্ষেত্রে পাইকে আমরা বলি কি একশো আশি ডিগ্রি, তাই না? তাহলে আমরা কি এটা লিখতে পারি যে তিন কোণের সমষ্টি হচ্ছে পাই? যেহেতু একশো আশি ডিগ্রি রেডিয়ানে আমরা কি বলি? পাইকে একশো আশি ডিগ্রি বলি।
তাগিদে পড়ে
সো তিন কোণের সমষ্টি আমরা কি লিখতে পারবো?
আঘাতে
Two X C plus five X C plus three X C is equal to কত হবে?
কোরবানি
পাই,
ঈদে তেল আবিব ইসরায়েলের বর্বর আগ্রাসন ফিলিস্তিনের উপর
রাইট? এখান থেকে আননোন কি? শুধুমাত্র এক্স। এই আননোনটা আমরা ইজিলি বের করে ফেলতে পারবো। সো তিনটা যদি যোগ দিই একই রকম পদ, সো তিনটা যদি যোগ দিই seven ten, ten X is equal to pi C. That means X is equal to কি হবে?
গ্রাউন্ডে হিজবুলের সদস্যদের ওপর
এ পাশে আসলে ডিভাইডেড বাই টেন হয়ে যাবে।
হামলার আগে
So pi C divided by ten. এই ভ্যালুটা কি পেলাম? এই ভ্যালুটা পেলাম হচ্ছে এক্স এর ভ্যালু, রাইট?
এদিকে ফিলিস্তিনি সামরিক ড্রোনগুলো হামাস মোকাবেলার জন্য সামরিক সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে কাজে লাগানোর কথা এবার প্রকাশ্যে স্বীকার করেছেন
সো আমাদের এখন কি বলছে? আমাদের এখন বলছে
নেতানিয়াহু। সামাজিক মাধ্যমে সরাসরি পোস্ট করে একটি ভিডিও জানান,
যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম কোণটা আমাদের বের করতে হবে।
ইসরায়েলের সহায়তা করেছে বত্রিশ বছর বয়সী বেদুইন ফ্ল্যাগশিপ আবু শাবাবের
এইটা কি আমাদের ক্ষুদ্রতম কোণ না?
হেফাজতে
হুম, টু অনুপাতে সব থেকে ছোট, এবং এটা কি আমাদের সব থেকে বৃহত্তম কোণ, অনুপাতে সব থেকে বড়। সো এই এক্স এর ভ্যালুটা এখানে ইনপুট দিতে পারবো না। এক্স এর ভ্যালুটা এখানে ইনপুট দিলে আমাদের ক্ষুদ্রতম কোণের রেডিয়ান বা বৃত্তীয় যে ভ্যালুটা এটা আমরা পেয়ে যাব। সেম ভাবে এক্স এর ভ্যালু এখানে ইনপুট দিলে আমরা বৃহত্তম কোণটা বৃত্তীয় ভ্যালুটা পেয়ে যাব। তাহলে করি
করে। ফলে বিপদ ছড়িয়ে গেছে সঙ্গে বিশ্বব্যাপী আলোচনায় কেন্দ্রবিন্দুতে রয়েছে পদক্ষেপ। বিস্তারিত থাকছে
ক্ষুদ্রতম কোণ
শুধু বাংলা নিউজ টোয়েন্টি ফোর।
বিশ্বের অন্যতম প্রভাবশালী ওয়েবসাইট ডোনাল্ড ট্রাম্পের বিশ্বের শীর্ষ ব্যক্তি ট্রাম্পের উপত্যকার মতামত
বৃহত্তম কোণ। ক্ষুদ্রতম কোণ কত? টু এক্স সি, এক্স এর ভ্যালু কত পাইছি?
তাদের
Pi by ten, that means
আরও
pi by five. এটা হচ্ছে একটা অ্যান্সার।
মতে
এবং ফাইভ এক্স
ছড়ানো সবচেয়ে
ফাইভ এক্স এর জায়গায় জাস্ট ভ্যালুটা ইনপুট দিব কত?
শক্তি বাতিল করা।
Two, that means pi by two.
স্বাক্ষর করতে ট্রাম্পের
So এই হচ্ছে
রাষ্ট্রপতি
ক্ষুদ্রতম কোণ এবং বৃহত্তম কোণের বৃত্তীয় যে মানটা। ওকে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
ডোনাল্ড মাস্কও পাল্টা জবাব দিতে দ্বিধা তিনি ট্রাম্পের ঘনিষ্ঠ মহলের রাজনয়িক। নিজের কোম্পানির হুমকি বন্ধ করে ফেসবুকের কঠোর অবস্থান নেওয়ার হুঁশিয়ারি তিনি। পাশাপাশি তিনি।